সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোঁচাবাড়ি হাটে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ 27 জানুয়ারি 2027। আমরা বেশ কিছু গরু দেখছি, আর এই গরুগুলো সব খোঁচাবাড়ি হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু কিনেছিলেন আমাদের ভাইজান। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিল ভাই?
ওয়ালাইকুম সালাম। বগুড়া থেকে ভাইয়া।
কোথায়?
বগুড়া
বগুড়া বগুড়া 15টা হয়েছে।
বগুড়া। বগুড়া। কয়টা হলো রফিকুল ভাই? 15টা হয়েছে। আর কয়টা হবে?
আর গোটা চার কিলো লাগবে ভাই।
গোটা চারেক হলে শেষ। কোনটা থেকে শুরু? কোনটা থেকে?
এইখান থেকে শুরু, এইখান থেকে
এখান থেকে। এগুলা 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 কোনটা কত হয়েছে?
দাম হয়েছে 85।
85।
হ্যাঁ, এটা
আর এটা? হ্যাঁ,
না না, এটা 85 না, এটা 73, 73।
এটা 73। ও
85 করে ওই পাশে আছে।
ওইটা আছে।
85-র পাশে আছে।
হ্যাঁ, এই যে
এলে
কত এটা?
এটা 81,000,
81,000। 81। আর এটা? এটা
এটা 82,500।
82,500।
হ্যাঁ, 500, 82,500।
হ্যাঁ,
আর এইখানে এটা 70, 65,000।
65।
65।
আর এটা 75, 75,
কত? 75।
75। এই দেখেন, এই যে এটা 75,
ওটা 75।
এই 78,500, 78,500।
এটা 78,500। 78,500। আর
এইটা নিলাম, এটা কত? 73,000 না?
73।
73,000।
73।
আর এই জোড়া,
আর এই জোড়া
এই জোড়া 150, 150।
150। হ্যাঁ,
আর এটা হচ্ছে 77।
77। এটা
এটা কত নিলাম? 82।
82।
এটা 82।
আর এটা 86, 86।
এটা 86।
মানে এখানে ছোট বড় আরো আছে, যে গরু আর ওই পাশে আছে, আর সব মিলিয়ে আর কি।
তাহলে হ্যাঁ, ও পাশে আসছে ছোটো বড়ো সব মিলিয়ে 15 পিস।
আর
আরো আর কিনা লাগবে?
আরও দুইটা হলে হবে।
15 পিস আরো নিব আর কি।
না, চারটে নেই, আরো চারটে নেই।
ও আরও চারটা নেবেন। বাজার কেমন লক্ষ্য করলেন আজকে?
বাজার ভালো, মোটামুটি খারাপ না,
মানে আমদানি প্রচুর,
হ্যাঁ, আমদানি
আমদানি প্রচুর আছে।
আমদানি প্রচুর আছে।
প্রচুর আছে, কেনা যায়।
হ্যাঁ, কিনা যায়।
রফিকুল ভাই, বাজারটা কি একটু স্লো মারছে কি?
হ্যাঁ ভাই, বাজারটা একটু হালকা স্লো আছে আর কি,
একটু ছিল।
একটু হালকা হালকা একটু স্লো হয়েছে না?
স্লো।
ঠিক আছে, তো কেনাকাটার সাথে আছেন আপনারা।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
এ ধরনের কালেকশন কেউ যদি চায় দেওয়া যাবে। মোবাইল নাম্বার দেন।
01717 152844।
01717 152844। ঠিক আছে। আর কোনগুলোর দাম দিয়েছিলেন চলেন তো দেখি। এ পাশে কিন্তু একটা দাম চলছে
কি আছে অত দাম তো হবে 80 82 করবো না, 80 82 করবো, আরে অত দাম চাইলে হবে আরে একবার করি, একবার করি।
82।
70 দিয়ে আসেন এদিকে।
70। ভাই দাঁতের নাগর? দাঁতা দাঁতা দুই দাঁত।
দাতা দাতা দুই দাঁত।
70 বলা হয়েছে আর 82 দাম চাই।
না না না,
কত কত?
1000 বাড়াচ্ছি, 71।
71। আর ভাই কত কমছে?
হ্যাঁ,
কত হলে বেচবেন?
আমি 80 চাইছি।
80।
সাদাটা কত? সাদাটা
এই যে এটা 95,000 টাকা দাম চাই। দর্শক আজকে কিন্তু ভরপুর আমদানি দেখছেন, একেবারে রেকর্ড সংখ্যক। কত বললেন রফিকুল ভাই?
80 ভাঙতে বলছে।
80 ভাঙতে বললেন, দাম চাই 95। আর ওই লালটা কত বললেন?
ওটা 80 বলছিলাম।
80 বলছিলেন, ওটা কত চাই?
95।
ওটাও 95। 80 বলা হয়েছে, 95 দাম চাই।
ওই সাদার দাদিয়া নাদিয়া।
এ বাবাজি দাম কত? দাম কত? বেচার দাম 85। 85 আর 95 দাম চাই। 85 হলে বিক্রি করবেন।
না দাঁতলে তো সমস্যা।
দাঁতে নাই, দাঁতে নাই, দাঁতে নাই। 95 দাম চাই। রফিকুল ভাই কত বললেন?
70 বলছি।
70। 95 দাম চাই। আর কোনটা বলছিলেন?
সিং নাই রে বাবা।
দুধ। এই রে।
কত বললেন এটা? কত বললেন? শেষ কত চাই? এই কত?
চাইছি 80 চাইছি।
80,
হ্যাঁ,
80 আর 70।
জালি বান্ডিল দাম দিলে হবে?
জালি সাড়ে জালি নেই,
কত হবে একবার কত?
একবার নিব 6000 কম নেই,
হ্যাঁ, সাড়ে জালি ভাঙি গেল, সাড়ে জালি ভাঙি গেল।
নাই নেই, সাড়ে জালিয়ে দিব না।
ভাঙলে কত দিবে?
এই টানা ধর, মুখ খালি মুখারি না ধুজি বেটা।
কত চাইলেন শেষমেশ?
কাটা বান্ডিল কয়েছে
82 80।
80। এটা বললেন কত ভাই?
70 ভাঙতে।
70 ভাঙতে।
হ্যাঁ
শেষ চাইলো।
ভাই, তোর জন্য তুমি একদিন ভাইয়া কিছু ভালো লাগে দে
আমরা মিথ্যা কথা কই না, বুঝি না।
দে দিলে দে।
ওটা কত বললেন? ওটা
এটা 70 বলছি,
70 বলছিলেন। 70,000 টাকা দাম বলছে। কত চাইছে শেষমেশ?
82,
82। বললেন 70।
2000 বাড়াই দিচ্ছে।
আর এটা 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 কত বলছিলেন?
তুই এখন সকাল ধরে
কত কত চাই? কত চাই?
79,
79। বলা হলো কত? বলা হলো কত ভাই?
70 ভাঙবে।
70 ভাঙতে বলা হয়েছে, 79 দাম চাই। তাহলে আর আর চারটা হলেই শেষ।
আর চারটা হলে শেষ।
আচ্ছা আচ্ছা, তো কি লক্ষ্য করছেন বাজার? আমরা তো দেখছি ভরপুর আমদানি,
আমদানি তো প্রচুর, বাজার যে হিসাবে কিনছি আলহামদুলিল্লাহ ভালো কিনছি, হ্যাঁ কম দামে কিনছি, হ্যাঁ একটু কিছুটা কমছে আগের থেকে।
ভালোই কিনছে, দাম কিছুটা কমছে না? আচ্ছা, তো একটু আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আবারও।
01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।